হাই বন্ধুরা, welcome back. কেমন আছো? আজকে শরীরটা আমার একটু ভালো আছে, ওষুধ খেয়ে একটু সুস্থ আছি এখন। আর নাক দিয়ে জল পড়াটাও একটু কম হয়েছে, তবে খুব যে কম হয়েছে তা বলবো না, এখনও পর্যন্ত আছে। তো চলো, আজকের আবার একটা নতুন দিন, নতুন সময়, তা নতুন একটা ব্লগ তোমাদের সাথে নিয়ে চলে এলাম। তা আমার সাথে তাহলে থাকো, সারাদিন কি করব তোমাদের সাথে সেটা একটু একটু করে শেয়ার করতে আমার ভালো লাগে। আশা করব তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে আমার আর টুকটুকের এই ছোটোখাটো মুহূর্তগুলো। তা চলো শুরু করে দিলাম।
শুনে না, হাত ধোয়াতে হবে।
হ্যাঁ, বনুকে টানতে দাও, বনুকে টানতে দাও,
টানো টানো টানো, টানো টানো টানো, মুখে টেনে দাও বোনকে নিয়ে।
বনুকে নিয়ে টানো, নাহলে বুঝবে কি করে, বনু দড়ি কি করে বুঝবে?
একটু টানো।
আচ্ছা বনুকে ধরতে দাও। এই না, এই না, বনু বনু ও ধরবে না, ভয় পাচ্ছে।
তুই এটা ধর বাবা, ধরো ধরো ধরো।
টাটা টাটা,
মাইমা ওকে একটা বাতাসা দে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, বনুকে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
বলো।
এই
ও ভাবছে কি হচ্ছে।
এই দেখো,
এই দেখো আর একটা রথ বেরিয়েছে।
বনু কি খেতে পারবে বাতাসা? বনু খেতে পারবে না। চলো
বেটু বড় বাবা দেখছে।
জল জল দেখে চলো, দাও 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 দাও, চলো চলো চলো।
এই জলটা উঁচু নিয়ে জল খা।
যা বাবা, দড়িটা ধর, দড়িটা ধর, দড়িটা ধর, দড়িটা ধর, যা ছেড়ে দিল। সন্ধেবেলা রথ টথ টেনে ঘুরে ঘাড়ে এসে খুব তো ভালো লাগলো। তা আজকে হচ্ছে রথযাত্রা, তো সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানাই। জয় জগন্নাথ। আজকে তো পুরীতে মানে খুব ভালো করে হয়, তা আমাদের এখানেও হয় রথ, তা সেখানেই গেছিলাম, টুকটুককে নিয়ে গেলাম প্রথমবার। একটুখানি দড়িটা ধরলো, আবার বাচ্চাদের সাথে একটুখানি রথটা ধরে টানাটানি করলো, খেলা করলো। তা আমি এখন রান্নাঘরে রান্না করছিলাম, করতে করতে আবার বক বক করার জন্য তোমাদের কাছে চলে এলাম। তো এই ঘুগনি, বলো রথের দিন ঘুগনি খাবো না তা কি হয়? এখানে এখনও আটা পড়ে রয়েছে, ভাজতে হবে। লুচি ভেজে নিয়েছি, তো এখনও কাজ চলছে। তাহলে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে একটু লাইক করো। টুকটুকের এটা প্রথম রথ ছিল, তো আশা করবো তোমাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। তো চলো আজকের মতো বাই।